প্রিয় বন্ধুরা, প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান ও ভালোবাসা জানাই। বাংলাদেশে যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এটাকেই অনেকে বলছেন যেটা অন্তর্বর্তীকালীন সরকার নয়, এটা একটা অন্তর্বর্তীকালীন ব্যবস্থা। এবং এই অন্তর্বর্তীকালীন যে ব্যবস্থা যারা বলছেন তাদের কথার পিছনে শক্ত যুক্তি রয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার যারা বলছেন তাদের কথার পিছনে শক্ত যুক্তি নেই, সঠিক প্রমাণ নেই এবং বাংলাদেশের সংবিধানে তার কোনো ভিত্তি নেই। তাই এই ডক্টর ইউনূসের সঙ্গে, এই সরকারের সঙ্গে যারা যারা যুক্ত আছেন তারাই কিন্তু একটা সময় মহা সমস্যায় পড়বেন, বিপদে পড়বেন। এবং বাংলাদেশের যেহেতু এই সরকারের কোনো সাংবিধানিক ভিত্তি নেই, তাই এই সরকারের সঙ্গে যারা যেভাবে যুক্ত রয়েছেন, প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে বা একটা ষড়যন্ত্রের অংশীদার হিসেবে যে যেভাবে এই সরকারকে সহযোগিতা করছে, প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে সরকারে রয়েছে, তারা প্রত্যেকেই একটা সময় মহা সমস্যায় পড়বেন, বিপদে পড়বেন। এবং যেহেতু বাংলাদেশের সাংবিধানিক আওতায় এই সরকার পড়ছে না, তাই এই সরকারের সঙ্গে যারা যুক্ত তারা প্রত্যেকের চরম শাস্তির আওতায় কিন্তু একটা সময় চলে আসবে। এখন যদি বলেন যে কবে আসবে, কারা সেই শাস্তি দেবে, ইতিহাসের দিকে একটু খেয়াল করুন, নজর দিন, তাহলেই বুঝতে পারবেন যে সময় চিরদিন এক যাবে না। যখন গণতান্ত্রিক সরকার আসবে, সেই সরকার বিএনপি বা আওয়ামী লীগ, সেই সরকার যখনই বাংলাদেশের সংবিধান অনুযায়ী কাজ করতে যাবে, এই সরকারের কিন্তু কোনো বৈধতা আসবে না। আমি যদি একবার পয়েন্ট পয়েন্ট করে বলি, বাংলাদেশের যে সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো কিছু নেই এবং এই সরকার যে হয়েছে, যেটাকে বলা হচ্ছে যে সংবিধানের একটা, যখন শেখ হাসিনা পদত্যাগ করেন বলে বলা হয়, মানে সেনাপ্রধানের পক্ষ থেকে, কিন্তু পরবর্তীকালে সেটা কি জানা গেল? শেখ হাসিনা বলছেন যে আমি এখনো পদত্যাগ করিনি। বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কি বললেন যে তার কাছে শেখ হাসিনার পদত্যাগের কোনো দালিলিক প্রমাণ নেই। তাহলে এখানেই প্রথম পয়েন্ট করুন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করলে তারপরে কোনো সিচুয়েশন আসলে তখন যে বাংলাদেশের যা আপিল বিভাগ, সেই আপিল বিভাগ বসে তার কাছে কোনো আবেদন গেলে তখন সেটা বিচার করা যেতে পারে। কিন্তু প্রথমত শেখ হাসিনা পদত্যাগ করেননি, তিনি নিজে বলছেন, রাষ্ট্রপতি বলছেন তার পদত্যাগের কোনো প্রমাণ নেই। প্রথমেই গোড়াতেই গলদ। দ্বিতীয়ত, এবার পদত্যাগ করেছে ধরে নিয়েও যদি যায় গেল, এইবার যেটা বলা হচ্ছে যে 7 সদস্যের যে পূর্ণাঙ্গ আপিল বিভাগের বেঞ্চ, তারা পরামর্শ দিয়েছে যে এই পরিস্থিতিতে একটা অদ্ভুত পরিস্থিতি, প্রধানমন্ত্রী নেই, তিনি ধরুন দেশের বাইরে চলে গিয়েছেন, এই পরিস্থিতিতে একটা কি ধরনের সরকার হতে পারে। এবং যেটা জানা যাচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো কিছু হয়নি, একটা অন্তর্বর্তীকালীন ব্যবস্থাপনা হয়েছে। অন্তর্বর্তীকালীন ব্যবস্থা মানে সাময়িক যে সিচুয়েশন হয়েছিল 5ই আগস্ট শেখ হাসিনা ভারতে চলে আসার পরে, সেই অবস্থা থেকে ট্রাকল দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন ব্যবস্থা, এটা অন্তর্বর্তীকালীন কোনো সরকার নয়, যেটা এই উপদেষ্টারা পরবর্তীকালে অসত্য তথ্য দিয়েছেন বাইরে এসে, তারা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার, আসলে এটা একটা অন্তর্বর্তীকালীন ব্যবস্থা। এখন এই অন্তর্বর্তীকালীন ব্যবস্থা করার জন্য তারা যে অসত্যের আশ্রয় নিয়েছেন, যে তারা বলেছেন কি যে আপিল বিভাগের 7 সদস্যের বেঞ্চ, পূর্ণাঙ্গ বেঞ্চ এটাকে পরামর্শ দিয়েছে। তো বাংলাদেশের যিনি প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, তারপরে আপিল বিভাগের আরও একজন বিচারপতি এম এনায়েতুল রহিম, তারা সেই সময় ছিলেন ক্যান্টনমেন্টে। এই তথ্য কিছুদিন আগেই বাংলাদেশের সেনাবাহিনীর তরফ থেকে আইএসপিআর এটা প্রকাশ করেছে যে 5ই আগস্টের পরে মব জাস্টিসের ভয়ে যে 626 জন মতো আশ্রয় নিয়েছিলেন, তাদের মধ্যে ছিলেন তৎকালীন বাংলাদেশের প্রধান বিচারপতি ওবায়দুল হাসান এবং আপিল বিভাগের বিচারপতি এম এনায়েতুল রহিম। এবার আপনি বলুন তাহলে কিভাবে পূর্ণাঙ্গ বেঞ্চ পরামর্শ দিল? এবং এই যে পূর্ণাঙ্গ বেঞ্চ যে পরামর্শ দিয়েছে, বা এই সরকারের ভিত্তি কি, আইনগত ভিত্তি কি, রেফারেন্স কি, দলিল কি, একাধিক আইনজীবী, সচেতন নাগরিক বাংলাদেশে তারা কিন্তু জানতে চেয়েছেন, সরকারের কাছ থেকে, আদালতের কাছে আবেদন করেছেন। এই সরকারের যে আইনগত ভিত্তি তারা কিন্তু এখন পর্যন্ত সেটা দেখাতে পারেননি। তাহলে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তার আইনগত ভিত্তি তারা দেখাতে পারছে না। যারা জানতে চাইছে, দেখতে চাইছে যে কি আইনগত ভিত্তি, কোথায় সেই আপিল বিভাগের 7 জন বিচারপতি কি পরামর্শ দিয়েছেন, তারা কি বক্তব্য দিয়েছে, তাদের কি নোট রয়েছে সেখানে, এটা কিন্তু সরকার দেখাতে পারছে না। তাহলে দ্বিতীয় গলদ চলে গেল। প্রথম গলদ কি, শেখ হাসিনা পদত্যাগই করেনি, কিন্তু এরা বলেছে শেখ হাসিনা পদত্যাগ করেছে বলে যাওয়া হয়েছে। শেখ হাসিনার পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে নেই, দেখাতে পারছে না। আবার যেটা বলা হচ্ছে যে পূর্ণাঙ্গ বেঞ্চের পরামর্শ, সেখানেও দুজন বিচারপতি যেহেতু ক্যান্টনমেন্টে ছিলেন, তাহলে সেটা কিভাবে হয়েছে? আবার অন্তর্বর্তীকালীন সরকার যেটা বাংলাদেশের সংবিধানেই নেই, তাহলে সেটা কিভাবে হবে? অন্তর্বর্তীকালীন একটা ব্যবস্থার দ্বারা এই সরকার চলছে। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশে যদি এই ধরনের যে সরকার হয়েছে, সেটা কি বাংলাদেশের সংবিধান গ্রাহ্য করে, অ্যাকসেপ্ট করে? না। একটা সরকারকে ফেলার জন্য বা এই ধরনের এইভাবে একটা ক্ষমতা দখল করার জন্য বাংলাদেশের সংবিধান অনুযায়ী সেটা কিন্তু সংবিধান বিরোধী। আর এই সংবিধান বিরোধিতার দায়ে যারা যারা ক্ষমতা দখল করেছেন বা ক্ষমতার সংস্পর্শে রয়েছেন, সংবিধান যারা সহযোগিতা করছেন, তারা প্রত্যেকেই কিন্তু একদিন বাংলাদেশে রাষ্ট্রদ্রোহী মামলায় তারা গণ্য হবেন এবং রাষ্ট্রদ্রোহিতার যে সর্বোচ্চ শাস্তি তাদের জন্য কিন্তু তখন কিন্তু সামনে এসে দাঁড়াবে। তাই এই যে বর্তমান সরকার চলছে, এই সরকারের সঙ্গে যারা যেভাবে যুক্ত রয়েছেন তারা প্রত্যেকে কোনো না কোনোদিন সমস্যায় পড়বেন। শেখ হাসিনাকে সরানোর জন্য এই যে কোটা আন্দোলন দিয়ে শুরু হয়েছিল, কিন্তু পরে গেল কি সরকার পতনের আন্দোলন। বিচার করে দেখুন, জাতিসংঘ বলছে তাদের রিপোর্ট অনুযায়ী ছাত্র আন্দোলনে 650 জন ছাত্র জনতা মারা গিয়েছে, অথচ টাইমস ম্যাগাজিনের রিপোর্ট অনুযায়ী 3204 জন পুলিশ মারা গিয়েছে। তাহলে বুঝুন তো, যেটা ছাত্র জনতা 650 জন মারা গিয়েছে সেটাকে যদি গণহত্যা বলা হয়, তাহলে এই যে জুলাই আন্দোলনের সময় 3204 জন পুলিশ মারা গিয়েছে, এত পুলিশ মারা গেলে তারা আত্মরক্ষার্থে চেষ্টা করবেন না? তাহলে আত্মরক্ষার চেষ্টা করতে গিয়ে যদি 650 জন মারা যায়, তাহলে কোনটাকে আপনি গণহত্যা বলবেন? সে ভিত্তি চলে? তাহলে এই যে একটা হিংসাত্মকভাবে একটা সরকারকে পতন ঘটানো হয়েছে, এখন অনেকটাই বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা সরকার পতনের জন্য ষড়যন্ত্র করা হয়েছে। এই ষড়যন্ত্রের সঙ্গে যারা যারা যুক্ত, বিশেষ করে বাংলাদেশে যারা যারা যুক্ত, যেমন আমেরিকার ডিপ স্টেটের টাকা ব্যবহার হয়েছে, ডক্টর ইউনুস জাতিসংঘের মানবাধিকার কমিশনের যিনি দায়িত্বপ্রাপ্ত তাকে দিয়ে সেনাবাহিনীকে ফোন করিয়েছেন যেন ছাত্র আন্দোলনে কোনো দমন পীড়ন সেনাবাহিনী না করে, সেনাবাহিনীকে ফোন করিয়েছেন। এখন বিদেশি যারা, তারা কিন্তু শেষমেশ ধরাছোঁয়ার জায়গায় আসবে না, কিন্তু যারা বাংলাদেশি এবং যারা বাংলাদেশে থাকবেন তাদের জন্য কিন্তু একটা দিন ভয়ঙ্কর রূপে ফিরে আসবে আজকের এই ক্ষমতা লাভ। মানে বাংলাদেশে যারা এখন ক্ষমতা ভোগ করছেন, এই ক্ষমতা লাভ করতে যে ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত হয়েছেন, সহযোগিতা করেছেন এবং এখনও সরকারের সঙ্গে যারা যুক্ত আছেন প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে যারা সহযোগিতা করছেন, যারা বিভিন্নভাবে সুবিধা নিচ্ছে, এই যে এনসিপি মানে জাতীয় নাগরিক পার্টি, তারা যেভাবে সারা বাংলাদেশ জুড়ে মব সৃষ্টি করেছে, লুটপাট করেছে, বাড়িঘর ভেঙেছে বুলডোজার দিয়ে, চাঁদাবাজি করেছে, এই কোনো কিছুই কিন্তু বাদ যাবে না। একটা সময় সবগুলো আসবে। কেউ যদি বলেন যে কবে আসবে, আচ্ছা ভাবুন তো, 1975 সালে বঙ্গবন্ধু হত্যা হওয়ার পর ইনডেমনিটি দেওয়া হয়েছিল না হয়নি? সেই ইনডেমনিটি দেওয়ার পরেও বঙ্গবন্ধু যারা হত্যাকারী তারা ছাড় পেয়েছেন? বিচার হয়নি বাংলাদেশের সংবিধানে। আজকে যারা বলছেন বাংলাদেশের সংবিধান পাল্টে দেব, এত সোজা নয়, এত সোজা নয় যে বাংলাদেশের সংবিধানকে পাল্টে দেবেন। পরে যখন নির্বাচিত কোনো সরকার আসবে, সেই সরকার যখনই সংবিধানের আলোকে চলতে যাবে, সংবিধান সামনে চলে আসবে, তখনই কিন্তু আমি বারবার বলছি, এই সরকারের সঙ্গে এই সরকারের মানে যে একটা অন্তর্বর্তীকালীন ব্যবস্থাপনা, অন্তর্বর্তীকালীন সরকার তো সংবিধান গ্রাহ্য করে না বাংলাদেশের। স্বাভাবিকভাবেই যেটা সেই মুহূর্তে বলা হয়েছিল যে না, 106 নাম্বার অনুচ্ছেদ অনুযায়ী প্রধানমন্ত্রী পদত্যাগের পরে একটা যে পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতি অনুযায়ী এই সরকার গঠিত হয়েছে, কিন্তু সেখানেও অনেক ঘাটতি। তাহলে এই সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ, তার কোনো দলিল নেই কাছে, সরকারের কাছে। আবার এই সরকার কিসের উপর আইনগত ভিত্তি করে হয়েছে সে দলিল তারা দেখাতে পারছে না। আবার প্রধান বিচারপতি এবং আপিল বিভাগ আরেকজন বিচারপতি ক্যান্টনমেন্টে ছিলেন, তাহলে কারা পূর্ণাঙ্গ বেঞ্চের মানে এই যে এটা দিলেন, পূর্ণাঙ্গ বেঞ্চের যে পরামর্শ সেটা কিভাবে দিলেন তারা? সব কিছুই কিন্তু এলোমেলো। তাই সংবিধান অনুযায়ী প্রত্যেককে এই সরকারের সঙ্গে যারা যুক্ত, বাংলাদেশের সংবিধান অনুযায়ী একটা অবৈধভাবে ক্ষমতা দখল করার জন্য যে শাস্তি, রাষ্ট্রদ্রোহিতার যে শাস্তি, সেই শাস্তির আওতায় প্রত্যেককে পড়তে হবে। আজকে যারা মজা করছেন, আনন্দ পাচ্ছেন, ভয়ঙ্কর পরিস্থিতি হবে একদিন। সেটা এক বছর পরে হোক, 6 মাস পরে হোক, 2 বছর পরে হোক, 5 বছর পরে হোক, কেউ কিন্তু এই জায়গা থেকে বাদ যাবেন না। যার ফলে আমার একটা কথা বলে রাখি, এই উপদেষ্টাদের দেখবেন প্রায় উপদেষ্টাই কিন্তু বিদেশের নাগরিক। এর কারণ কি? প্রথমত এই সরকার বাংলাদেশের যে সমস্ত জ্ঞানী গুণী মানুষদের উপদেষ্টা করতে চেয়েছেন তা অনেকেই কিন্তু হতে চাননি, কারণ তারা জানেন যে এই ব্যবস্থাপনাটা কোনো সাংবিধানিক ভিত্তি নেই, পরে বিপদে পড়বেন। অনেকেই কিন্তু হতে চাননি। আর বিদেশিদের ধরে আনা হচ্ছে যাতে এই সরকার পতনের সম্মুখীন যখনই হবেন দ্রুত যেন তারা বিদেশে চলে যেতে পারেন, তারা সেফ এক্সিস্ট নিয়ে চলে যাবেন। সমস্যা পড়বেন কারা? যারা বাংলাদেশে আছেন, এই সরকারের সঙ্গে যুক্ত বাংলাদেশে থাকবেন, এবং এই সরকার পতনে যারা বিভিন্নভাবে হিংসাত্মক কাণ্ড ঘটিয়েছেন, তারা কিন্তু মহা সমস্যায় পড়বেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামতের বিষয়ে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।